আজ আমি আপনাদের সামনে বলবো মিথিলা শক্তিপীঠ সম্বন্ধে। আমরা সবাই জানি সতীপীঠের কাহিনী জড়িয়ে আছে মহাদেব আর দেবী সতীর অমর প্রেমের সঙ্গে। মহাদেবের বুকে যখন সতীর দেহ বহন করতে করতে বিশ্বচরাচর কেঁপে উঠছিল, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সেই দেহকে একান্নের বাহান্ন অংশে বিভক্ত করেন। যেখানে যেখানে সেই অঙ্গখণ্ড পতিত হয়, সেখানেই গড়ে ওঠে শক্তিপীঠ। মিথিলা শক্তিপীঠ অবস্থিত বর্তমান নেপালের জনকপুরে। এখানে দেবী সতীর বাম কাঁধ পতিত হয়েছিল, তাই একে বলা হয় মিথিলাপীঠ। এখানে দেবীকে পূজা করা হয় উমা নামে, আর ভৈরব রূপে পূজিত হন মহদিনাথ। মিথিলা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি অতি প্রাচীন এক সাংস্কৃতিক ভূমিও। সীতার জন্মভূমি হিসেবে মিথিলার বিশেষ খ্যাতি রয়েছে, তাই এখানকার মাহাত্ম্য দ্বিগুণ। কথিত আছে, মিথিলা শক্তিপীঠে অগাধ ভক্তি নিয়ে যে আসে, তার সমস্ত পাপ বিনষ্ট হয়, ইচ্ছা পূর্ণ হয়। তবে একটি বিশ্বাস প্রচলিত আছে, এই পীঠস্থানে যদি কেউ অশ্রদ্ধা নিয়ে প্রবেশ করে, তবে নানা বিপদে পড়তে হয়। কেউ বলে হঠাৎ অসুস্থতা আসে, কারো জীবনে অশান্তি নেমে আসে। এজন্যই মানুষ আজও ভক্তি আর ভয়ের মিশ্র অনুভূতি নিয়ে মিথিলা শক্তিপীঠে পূজা করে থাকে। তাই আমি বলবো, মিথিলা শক্তিপীঠ আমাদের শুধু আধ্যাত্মিক ভক্তির প্রতীক নয়, ভয়, শ্রদ্ধা, আস্থা সবকিছুরই প্রতিফলন। এই বিশ্বাসই আমাদের দেবীর সঙ্গে অটুট সম্পর্ক গড়ে তোলে। মিথিলা শক্তিপীঠের দেবী উমার মন্দিরের নির্মাণকাল সম্পর্কে ঐতিহাসিক তথ্য সীমিত। তবে কিছু সূত্র অনুযায়ী বর্তমান মন্দিরের নির্মাণ আঠারোতম শতাব্দীর শেষের দিকে বা উনিশতম শতাব্দীর প্রথম দিকে রাজা বিজয় রায় চক্রবর্তী দ্বারা করা হয়েছিল। তবে এর আগেও এখানে দেবী উমার পূজা ও উপাসনা প্রচলিত ছিল। মন্দিরের স্থাপত্য ও নির্মাণের বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য স্থানীয় পুরাতাত্ত্বিক গবেষণা বা ঐতিহাসিক নথিপত্রের প্রয়োজন হতে পারে। লোকমত ও পুরাণ অনুযায়ী মিথিলা ভূমির প্রধান দেবী ও সীতার উপাসনা মূলত রাজা জনক এর যুগ থেকেই চলে আসে। বলা হয় রাজা জনকই বা ধ্যান ও পূজার জন্য দেবীমূর্তি স্থাপন ও উপাসনা শুরু করেছিলেন, যাতে দেবী ও মাটির সম্পর্ক স্থায়ী হয়। তাই বহু ভক্তের কথায় প্রথম মন্দির হিসেবে যে ধারণা আছে, সেটি মূলত পৌরাণিক জনক সীতার সময়কালের আধ্যাত্মিক উৎস। সীতার জন্মভূমি হিসেবে মিথিলা আধ্যাত্মিকভাবে বিশেষ গুরুত্ব পেয়েছিল, অতএব দেবীর উপাসনা ও মন্দির স্থাপন করে স্থানটি পবিত্র স্থলে রূপান্তর করার জন্য। লোকমত মতে দেবীর আশীর্বাদ পেলে রাজ্য সমৃদ্ধি, দাম্পত্য সুখ এবং রক্ষার প্রতিশ্রুতি পাওয়া যায়। এজন্য রাজা জনক বা স্থানীয় শাসকরা মন্দির নির্মাণের উদ্যোগ নিতেন।
বাস্তবে যেই মন্দিরগুলো আজ চোখে পড়ে, বিশেষ করে জনকপুরের জনকী, জানকী মন্দির ইত্যাদি, সেগুলো বহুবার পুনর্নির্মাণ, সংস্কার ও সম্প্রসারণ এর মধ্য দিয়ে গেছে, স্থানীয় শাসক, রাজ পরিবারের সদস্য ও সম্প্রদায়ের অনুদান দিয়ে। তিন যুগের মেয়াদ ভাঙা মন্দিরগুলোর স্থাপত্যের নির্দিষ্ট ইতিহাস, কোন রাজা বা কোন বছর নির্মাণ করেছিলেন, এটা প্রায়ই নথিভিত্তিক বলে অবশিষ্ট থাকতে পারে এবং অঞ্চলভিত্তিক রেকর্ডে দেওয়া আছে। মিথিলা শক্তিপীঠে দেবী পূজিত হন উমা নামে। দেবীকে এখানে কল্পনা করা হয় অতি স্নিগ্ধ, শান্ত, করুণাময়ী মাতৃরূপে। তিনি উজ্জ্বল জ্যোতিময় আভা ছড়ান, যেন সমগ্র মিথিলা ভূমি আলোকিত হয়ে ওঠে। দেবীর গাত্রবর্ণ যেন গৌরচন্দ্রিমার মতো শ্বেত কান্তি, স্নিগ্ধ অথচ দীপ্তিমান। তার চারটি হাত, এক হাতে অভয়মুদ্রা, ভক্তকে নির্ভয় করার আশ্বাস। এক হাতে বরমুদ্রা, আশীর্বাদ প্রদান। অপর দুটি হাতে কখনো অঙ্কুশ ও পদ্ম, আবার কখনো ত্রিশূল ও অক্ষসূত্র ধরা থাকে বলে বর্ণনা পাওয়া যায়। দেবী উমার চরণে সর্বদা সুবর্ণ অলঙ্কার ঝলমল করে, আর তিনি রক্তবর্ণের পদ্মাসনে আসীন। তার দৃষ্টিতে আছে এক অদ্ভুত মমতা ও ভয়মিশ্রিত মহিমা, যা দেখে ভক্তের হৃদয়ে ভক্তি ও শ্রদ্ধা জাগে, আর অশুভ শক্তির মনে সঞ্চারিত হয় ভয়। গৃহস্থ জীবনের অশান্তি, দাম্পত্য কলহ ও পারিবারিক বিবাদ দূর করেন। কারণ এই ভূমি নিজেই সীতা রাম এর মিলনস্থল, তাই এখানে দেবীকে সুখ শান্তির প্রতীক ধরা হয়। অসুখ, দুঃখ, মানসিক অস্থিরতা ও ভয়ের সমস্যা দূর হয় বলে বিশ্বাস। ভক্তরা মনে করেন, দেবী উমার কৃপায় মন শান্ত হয় এবং নেতিবাচক শক্তি দূরে সরে যায়। অসফল প্রেম বা বিবাহের বাধা কাটিয়ে ওঠার জন্য মানুষ এই পীঠে প্রার্থনা করে। যেহেতু মিথিলা সীতার জন্মভূমি, তাই যারা সত্যিকারের সম্পর্ক চায় বা দাম্পত্যে সমস্যা কাটাতে চায়, তারা এখানে পূজা করে। বলা হয়, যাদের জীবনে অকারণ ভয়, দুঃস্বপ্ন বা অশুভ শক্তির প্রভাব আছে, তারা যদি ভক্তিভরে দেবী উমার আরাধনা করে, তবে দেবী সেই ভয় অশুভ শক্তি দূর করেন। দেবীকে পুজো করার প্রধান উপকরণ পুষ্প, ফুল, সাদা বা লাল ফুল, বিশেষ করে পদ্ম, অপরাজিতা, বেলি, জবা। ধূপ, দীপ পূজার আবশ্যিক উপাদান। চন্দন ও সিঁদুর দেবীর মূর্তি বা পাদপদ্মে অর্পণ। আবির ও গন্ধ শুদ্ধতার প্রতীক। ফলমূল, আম, কলা, আপেল, ডালিম, নারকেল ইত্যাদি। মিষ্টি ও নৈবেদ্য, দুধ দিয়ে তৈরি মিষ্টি, পায়েস, ক্ষীর, সন্দেশ, রসগোল্লা ইত্যাদি।
বেলপাতা, শিবসঙ্গী হওয়ায় দেবীকে শিবের প্রিয় বেলপাতা অর্পণ করা হয়। শঙ্খ ঘণ্টা, আরতি সময়ে ব্যবহার। জল, দুগ্ধ, আচ্ছমন ও অর্পণের জন্য। ডট সুজি, চাল, দুধের পায়েস বিশেষ ভোগ হিসেবে জনপ্রিয়। যদি আপনি আপনার ভাগ্য জানতে চান এবং তার সমাধান পেতে চান, তাহলে আজই স্ক্রিনে প্রদত্ত email I D astrologerromadas at Gmail dot com এ আপনার জন্মের সকল বিস্তারিত তথ্য এবং ফোন নম্বর সহ একটি বার্তা পাঠান।